সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এগারোই জুলাই দু হাজার একুশ রবিবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী এবং সুপ্রাচীন একটি হাট, আর রেলবাজার হাট। তো রেলবাজার হাটের পরিধি কিন্তু আগে অনেক বড় ছিল, কিন্তু দিন ডে বাই ডে পরিধিটা ছোট হয়ে যাচ্ছে। তো দেখছেন একেবারে গরুর আমদানি নাই বললেই চলে, কিছু কিছু গরু আমদানি হয়েছে। এবং আপনারা জানেন যে গোটা বাংলাদেশ কঠোর লকডাউনের মধ্যেই অতিবাহিত করছে, যার ফলে আরও ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা কমে গেছে। তো আমরা আজকে এই রেলবাজার হাট থেকে যে গরুগুলোই এসেছে সেই গরুগুলোর একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এবং আরেকটি আপডেট আপনাদের জানিয়ে দেই যে এই রেলবাজার হাটটি কিন্তু কুরবানি ঈদের চার থেকে পাঁচ দিন পূর্বেই এটি দিনাজপুর জেলার প্রাণকেন্দ্রে অর্থাৎ মহারাজা মোড়ে স্থানান্তরিত হয়ে যায়। এই জায়গায় পরিধিটা একটু কম, এজন্য মহারাজা মোড়ে নিয়ে যাওয়া হয়। তো এই আমরা কথা বলে জানতে পেরেছি যে এই রেলবাজার হাটটি আগামী বৃহস্পতিবার থেকেই মহারাজা মোড়ে বসবে। তো আপনারা যারা আসলে রেলবাজার হাটে আসতে চান, গরু বিক্রি করতে চান অথবা ক্রয় করতে চান, যারা দিনাজপুরের আশেপাশে আছেন, তাদের উদ্দেশ্যে মূলত বেশি বলছি যে আপনারা অবশ্যই মহারাজা মোড়ে চলে যাবেন এরপরে থেকে। তো আমরা যে এখান থেকে দেখছি এগুলো থেকেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা, ব্যবসা বিজনেসে কি খবর বলেন তো?
ব্যবসা যখন খারাপ হয় ব্যবসা তো হয় না।
খরচ মানে আপনাদের তো এই যে কুরবানিকে টার্গেট করে একটা ভালো প্রফিট হয়, তো এই বছর তো লকডাউন চলছে,
হ্যাঁ, লকডাউন চলছে বলে তো এখন তো বেচা কিনা করতে পারতেছি না, হাট যেতে পারতেছি না, হাট বন্ধ, হাট যাওয়া যায় না, হাট বন্ধ।
বেচা কিনা বেচা কিনা করতে পারছেন না, হাট যেতে পারছেন না। আজকে কি প্রথম আসলেন?
না, ওই দিনও আসছিলাম রবিবার, বৃহস্পতিবার আসছিলাম।
মানে গত রবিবারও আসছিলেন, বৃহস্পতিবার আসছিলেন। আর ইয়াতে আপনার ওই গতকালকে কি কোথাও গেছিলেন?
না, কালকে যায়নি, কালকে বাসা ছিল।
কালকে যান নাই, মানে কালকে বাসায় ছিলেন।
কালকে কারো যাইতাম, কারো হাট হয় না কালকে।
কাহারোলে হাট হয় না এজন্য বাসায় ছিলেন। কাহারোল গেলে দু চারটা বিক্রি হইতো, দু চার পাঁচ হাজার টাকা আসতো, কিন্তু সেটা আসছে না আপনাদের।
হ্যাঁ, দুটো বিক্রি হতো, আসতো।
আচ্ছা, আজকে নিয়ে আসছেন কয়টা? দুইটা, তিনটা।
তিনটে নেই,
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করব। এই যে এটা তো বকনা, তাই না? আচ্ছা, এই বকনাটা কেমন চাইলেন দাম?
এটা পঁচিশ চাচ্ছি,
পঁচিশ চাচ্ছিলেন। আচ্ছা, ক্রেতার কি অবস্থা? ক্রেতা কেমন বলছে?
এটা ওই দিনে একুশ হাজার বলছিল, এটা একুশ,
কত বলছে? একুশ, একুশ হাজার টাকা বলছে, পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
এটা তেইশ হলে বাইশ তেইশ হলে বেচবো। এটা
বাইশ তেইশ হলে বিক্রি করে দিবেন। দেশি তো? আনুমানিক বয়স এক বছরের মতো, এক বছর মতো, বাইশ হলে বিক্রি হবে।
হবে।
আচ্ছা, এটা তো সার।
এমন লেগেছে দেখছিস।
আচ্ছা, এটা কেমন চাইলেন? এটা কেমন চাইলেন? এটা কেমন চাইলেন দাম?
এটা সাড়ে চব্বিশ, চব্বিশ চাচ্ছি এটা।
চব্বিশ, ষাঁড় গরু এটা না? চব্বিশ হাজার টাকা চাওয়া হচ্ছিল দাম। এই যে দেখাই আপনি। আচ্ছা, এটা কেমন ক্রেতা কত বলে?
এটা বিশ উনি বলছিল, বিশ ভাঙাতে বলতেছে।
বিশ ভাঙাইতে বলছে। বিশ তো ভাঙাবেন না।
না, বিশ ভাঙাবো না, চাওয়া পড়া বাইশ হাজার হলে বিক্রি করবো, নাহলে করবো না।
আপনার চাওয়া পাওয়া কত চাচা? বাইশ হাজার হলে কিছুটা প্রফিট হবে, আর না হলে এগুলো বাসায় নিয়ে আবার আবার কুরবানির সময় বিক্রি করবেন।
হ্যাঁ, করবো। আবার রাখিয়ে দেবো, কুরবানি করে বিক্রি করবো।
এই যে বাইশ হাজার হলে বিক্রি হবে, যেটি আমরা ধারণা পাচ্ছি ওনার কাছ থেকে। আচ্ছা, এই যে এটা বকনা, এটা কত চাইলেন? এটা উনি বলছে, চাচা কি আপনি নিতে চাইলেন? কেমন দাম বলছিলেন?
আমি পনেরো হাজার বলছি।
পনেরো হাজার বলছিলেন। কোথা থেকে আসছিলেন?
শিয়ারি খালপাড়া থেকে।
কোথা থেকে?
শিয়ারি খালপাড়া।
সুইহারি থেকে। এটা পালবেন এজন্য? পনেরো বলছেন, পনেরো দিবে না। কত চাই উনি?
উনি তো চাচ্ছে উনিশ আঠারো।
উনিশ আঠারো চাইছে। আপনি মানে এটা নিয়ে কি করতে চাচ্ছিলেন আসলে? পালতে চাচ্ছিলেন?
পালিব, মেয়ে আছে, পালে টালে মেয়েকে বিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পালে টালে বড় করে মেয়েকে বিয়ে দিবেন এই জন্য নিতে চাচ্ছেন, কিন্তু দামের সাথে বনছে না। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি এটা। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চাচা? ওইটা
এটা আঠারো চাইছি লাস্টে।
লাস্ট আঠারো আর পনেরো। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটারও একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছি।
ব্যবসা বিজনেসে কি খবর?
দাম তো চাইছি সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ দাম চাইলেন এই যে এটা। আচ্ছা, কেমন ক্রেতা কত বললো?
তিনটা বিশ ভাঙিবা বিশ হাজার,
বিশ ভাঙাইতে বলে, বিশ বলে। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
আমরা চব্বিশ চাইছি সর্বশেষ।
চব্বিশ চাচ্ছিলেন সর্বশেষ, এটা হলে দিবেন?
হ্যাঁ,
এর নিচে দিতে চাচ্ছেন না?
দেখি তাইলে তো বাবু দেখি শুনি বেশি
আচ্ছা আচ্ছা, মানে যদি না হয় তার মানে আরো কিছুটা কমে আসবেন আর কি। আচ্ছা, দেশি তো না? আনুমানিক বয়স এক বছরের মতো হবে?
না, এক বছর হবে না,
এক বছর হবে না, আরো কম হবে।
না বাচ্চা ধরো বিশে হাজার দিয়া পাই নাই।
এই যে এক বছর থেকে একটু কম হবে বলছি। আচ্ছা, এই যে এ পাশে একটা ষাঁড় দেখছি। ভাইজান, এটা আপনার? কেমন আছেন ভাই আপনি? আসছিলেন কোথা থেকে?
আমরা সেতাবগঞ্জ থেকে।
সেতাবগঞ্জ থেকে। অত দূর থেকে আসলেন? রাস্তায় কোনো সমস্যা হয় নাই আসতে? মানে কেউ প্রশাসনভাবে কোনো সমস্যা করে নাই, মানে সুন্দরভাবে আসছেন। আচ্ছা, এটা তো দাঁত হয়েছে না? কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
দাম তো আছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছিলেন। ক্রেতা কেমন বলতেছে?
বর্তমান তো গাড়াগের
গ্রাহকে নাই, দামকে কেউ বলেই নাই? বলেই নাই না। এটা তো এটা তো ব্যবসা নাকি? আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো যে এটা মানে কত হলে আপনি বিক্রি করতে পারবেন সর্বশেষ, একটু লাভ রেখে ধারণা দিয়েন।
মনে করেন যে এক হাজার সত্তর।
সত্তর, এক হাজার কম সত্তর, মানে আটষট্টি ধরে নিলাম, আটষট্টিতে দিবেন। আচ্ছা, এটা যদি কেউ এখন নিয়ে গোস্ত করতে চায় আনুমানিক কতটুকুর মতো গোস্ত হবে?
তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজির মতো গোস্ত হবে। এই যে হ্যাঁ, তিন মণ দশ কেজির মতো। আর কোনটা আপনার? এইটা। আচ্ছা, আমরা যে এটা একটু দামটা জানতে চাই। আচ্ছা, এইটার দাঁত কয়টা হয়েছিল ভাই? এটা দাঁত কয়টা হয়েছিল?
এটাও দুটো।
এটাও দুইটা দাঁত। আচ্ছা, এই যে দেখাই একটু, দুই দাঁত বয়স। আচ্ছা, এটা কেমন চাইলেন দাম?
আমি এটা পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর চাওয়া দাম।
মাংসের উপর দাম ভাই, পছন্দ মাংস।
আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে?
এক জায়গায় সাড়ে তিন মনে হইতে পারে।
সাড়ে তিন মণ হতে পারে। একটা চোখের আইডিয়া, কম বেশি তো হতে পারে কিছুটা, তাই না? সাড়ে তিন মণের মতো ধারণা করছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। সাড়ে তিন মণ হবে না, কতটুকু হতে পারে? একশো কেজি, একশো দশ কেজির মতো। এটা চোখের আইডিয়া, কম বেশি একটু হতে পারে আর কি। আচ্ছা, এটা সর্বশেষ ভাইজান কত হলে রাখা যাবে? বাহাত্তর। বাহাত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে এই শার্টটি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা এ পাশেরটা একটু জানবো ভাই, এটা কত চাইলেন? এটা চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা চাই। দাম কি কেউ বলছে এখন পর্যন্ত?
বলছি বত্রিশ তেত্রিশ
কত বললো? বত্রিশ তেত্রিশও তো দিবেন না নাকি? কত আসবে সর্বশেষ?
সাঁত্রিশ হাজার দেবো।
সাঁইত্রিশ হাজার হলে দিয়ে দিবেন। এই যে বত্রিশ তেত্রিশ বলছে, সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রেল বাজার হাট এবং এটি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে।